আমরা যারা ইনস্ট্রিমের সেট আপ পেয়েছি, কেউ রিবোতে আছে আর কেউ লানমোড দেখাইতেছে সেট আপ করতে গেলে, তাদের জন্য এই কথাটা বলা হইতেছে যে, আর প্রথমে কিন্তু সব ইউটিউবার যারা ইউটিউবার আছে সবাই কিন্তু বলছিল যারা ইনস্ট্রিমের সেট আপ পাইছে তাদেরকে ইনস্ট্রিমের সেট আপ পাইছে বা ads on reel set up পাইছে তাদেরকে কন্টেন্ট মনিটাইজেশন সবার আগে দেওয়া হবে। কিন্তু ফেসবুক এটা করে নাই, যারা নতুন অবস্থায় আছে তাদেরকে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা দিয়ে দিছে, আর যারা লোক পুরাতন অবস্থায় আছে তারা কিন্তু এখনও পায় নাই। ইনশাল্লাহ পেয়ে যাবে, যারা পাইব তারা কিন্তু এই দ্রুতই পেয়ে যাবে, এই মাস না হোক সামনে মাসে পাই, প্রতি মাসে একবার আপডেট দেয়, এই আপডেটের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা দিয়ে দেয় সবাই কি, যে ইনভাইট পাঠায় এক মাসের মধ্যে একবারই দেয়। এই একবারের মধ্যে যদি যারা পাইছে তারা তো ভাগ্যবান, প্রথমবার এই যারা পাইছে। আর যারা বর্তমান নতুন অবস্থায় যারা ফেসবুক থেকে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা পাইছে, এরকম অবস্থার মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা দিছে যে পাঁচ মাসে এক ডলার ইনকাম করতে পারে কিনা তার সন্দেহ। কারণ হইল গা ভাই যেরকম অবস্থা যে ভিউ কম, আবার ফলোয়ারও কম, এঙ্গেজমেন্ট কম, রিচ কম, সব রিচ ডাউন, সব কিছু যদি ডাউন হয় সেই জায়গার মধ্যে আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা পান, আপনি যদি ভিউ না হয় তাহলে আপনার কি পরিমাণ ইনকামটা হবে এটা তো আপনার নিজেও বুঝতে পারছেন, আর মানুষের ইউটিউব দেখতেছেন সেটাও বুঝতে পারতেছেন ভাই। তাই বলি যে আপনার আগে কন্টেন্ট মনিটাইজেশন পান নাই তা মনের কোনো আক্ষেপ নাই বা কোনো মন খারাপের কোনো বিষয় না, পাইবেন ইনশাল্লাহ একদিন পাইবেন। আপনি যত তাড়াতাড়ি সম্ভব আপনার হাতে সময় আছে, এই সময়টার মধ্যে আপনি আপনার রিচটাকে ভালো করে উপরে উঠান বা আপনার ফলোয়ার বাড়ান, যে কোনো মধ্যে আপনি যদি কন্টেন্ট মনিটাইজেশন সার্ভারটা পান তাহলে আপনার ইনকামের আসার যেহেতু ভালো হয় সেই জন্য উপযোগী উপযোগী করেন। এই জন্য আমি কথাটা বলতেছি যে আপনার যদি মানে বর্তমানে রিচ ডাউন হয় ভাই, কন্টেন্ট মনিটাইজেশন পাই কোনো লাভ নাই, যে হারে ইনকাম দিতেছে তা এটা দিয়ে কোনোভাবে কোনো একটা সংসার চলার কোনো ভাব নাই। আর বর্তমানে কেউ যদি যে আশা করে যে চাকরি বাদ দিয়া চাকরি বাদ দিয়া সেটা কন্টেন্ট মনে ফেসবুকের নিচে কাটাইব, কিন্তু এটা কিন্তু পারা যাইতেছে না, এটা পারা যাইব না। এই জন্য বলতেছি আপনারা আশেপাশে কোনো চাকরিও করেন, ফেসবুকের সময় দেন, তাহলে আপনাদের এদিক দিয়েও চলবে এদিক দিয়েও চলবে। আর যেভাবে ভিডিও তো তৈরি করা হয় সেভাবে ভিডিও করবেন। আপনি যেভাবে ভিডিও তৈরি করলে ফলোয়ার, এঙ্গেজমেন্ট, লাইক, কমেন্ট সবই পাবেন, সেভাবে মনোযোগী দেন। আপনার যদি ফলোয়ার বাড়ে, লাই ফলোয়ার বাড়ে, এঙ্গেজমেন্ট বাড়ে, আর ভিডিওতে যদি প্রচুর পরিমাণ ভিউ আসে তাহলে আপনার কন্টেন্ট মনিটাইজেশন পাইলেও আপনার জীবন সার্থক হবে। কারণ আপনার যদি সব কিছু ঠিক থাকে তাহলে আপনার ভিডিওতে ইনকামও ভালো হবে, রিচও ভালো হবে, সব কিছু ভালো হবে, তাহলে আপনার সংসার একটা সুন্দরভাবে চালানোর একটা উপযোগী হবে। এই জন্যে আপনারা যারা ভিডিও আমরা বানাইতেছি সবাই একটা মানে আশা দিয়ে একটা নজর দেই, ফলোয়ারের ফিল আর হলো গা এঙ্গেজমেন্টের ফিল, রিচের ফিল, সব দিক দিয়ে যদি একটা নজর দেই, যে কোনো মুহূর্তে যে কোনো দিন আপনার এই কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা চলে আসতে পারে, সেদিনই আপনি সফলতা পেয়ে যাবেন। তাই আপনাদেরকে বলছি যে আপনারা ভিডিও ভালো কোয়ালিটি ভালো কোয়ালিটি থেকে ভিডিও আপলোড দেন, তাহলে দেখবেন আপনার সফলতা।